শীতে কেন আপনার চিরতরে পা ফাটার সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন, মানে সারা জীবনে আর কখনোই পা ফাটবে না। তো তাহলে বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। নমস্কার বন্ধুরা, আশা করি প্রত্যেকে খুবই ভালো আছেন। আমি আবার চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও শেয়ার করার জন্য। আজকের আমি আপনাদের মাঝে শেয়ার করব কিন্তু কোনো রেসিপি নয়, একটা হোম রেমেডি শেয়ার করব, যেটা কিন্তু এই শীতকালে ছেলে এবং মেয়ে প্রত্যেকের কিন্তু ভীষণ প্রয়োজন। সেটা হচ্ছে পা ফাটা। অনেকেরই রয়েছে যে সারা বছর কিন্তু পা ফাটে না বা পা ফাটার সমস্যা দেখা যায় না। যখনই শীত চলে আসে এবং শীত পড়ে যায় তখনই কিন্তু এই পা ফাটার সমস্যাটা দেখা দেয়। আমি আপনাদের মাঝে যে রেমেডিটা শেয়ার করতে চলেছি সেটা বানানোর জন্য আপনাদের কিন্তু এক টাকাও খরচ হবে না, কারণ আমি শুধুমাত্র একটা জিনিস দিয়েই কিন্তু আপনাদের দেখাবো। ছেলে মেয়ে তো সবার প্রয়োজনে রয়েছে, আরো বিশেষ করে কিন্তু যারা গৃহিণীরা, আমার মতোই যারা গৃহিণীরা, তাদের কিন্তু ভীষণ উপকারে লাগবে। তো আজকের ভিডিওটা একটু স্কিপ না করে শেষ অবধি সঙ্গে থাকুন। যদি কোনো গৃহিণীরা হচ্ছে থাকেন আমার এই ভিডিওটা দেখছেন, তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যে আজকের ভিডিওটা আপনাদের কতটা উপকারে লাগলো। বন্ধুরা, যারা আমরা গৃহিণীরা, আমরা কিন্তু এত কাজ থাকে সারা দিনে যে আলাদা করে কিন্তু আমরা গরমকাল বলুন বর্ষাকাল বলুন আর এই নিজেদের ত্বকের যত্ন মানে মুখের যত্ন নেওয়ার সময় পায় না, সেখানে হাত পায়ের যত্ন তো নিতে আমরা ভুলে গেছি বললেই চলে। তো তারাও কিন্তু কিভাবে এই হচ্ছে রেমেডিটা ব্যবহার করতে পারবেন, যেখানে আপনাদের হাতে কিন্তু সামান্য একটু সময় থাকলেই হবে আর কোনো পয়সার কিন্তু খরচ একটুও হবে না। তা সত্ত্বেও আপনারা এই যে পা ফাটার সমস্যা এটা চিরতরে কিন্তু দূর করে নিতে পারবেন। চিরতরের জন্য কিন্তু আপনাদের এই পা ফাটার সমস্যাটা চলে যাবে। তো তাহলে বুঝতেই পারছেন আজকে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আর বেশি দেরি না করে চলুন আপনাদের মাঝে শেয়ার করে দিই যে কিভাবে এই লবণটা ব্যবহার করবেন। এখন আজকের ভিডিওটা আমি বলবো একটু স্কিপ না করে শেষ অবধি সঙ্গে থাকুন, কারণ খুবই গুরুত্বপূর্ণ কিন্তু একটা ভিডিও হতে চলেছে, যেটা আপনাদের এই শীতে কিন্তু সব থেকে যে বড় সমস্যা সেটা থেকে মুক্তি দিয়ে দেবেন। এবং শুধু এই শীতে নয়, আবারও বলছি বন্ধুরা, চিরতরের জন্য কিন্তু এই পা ফাটার সমস্যা থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। তাই স্কিপ না করে ভিডিওটা শেষ অবধি সঙ্গে থাকুন।
বন্ধুরা, এখানে আমি কিন্তু যেহেতু ভিডিওতে বলেছে ছেলে এবং মেয়ে উভয়ের উপরেই হচ্ছে এই রেমেডিটা খুব ভালো কাজে দেবে, তাই আমি দেখুন এখানে হচ্ছে উভয়ের উপরেই কিন্তু রেমেডিটা ব্যবহার করে দেখাবো যে কতটা হচ্ছে ভালো কার্যকরী। তো দেখতেই পাচ্ছেন পাগুলোর অবস্থা কী হয়েছে, কারণ আমরা হচ্ছে তো জানি তারা গৃহিণীরা একদমই পায়ের যত্ন নিই না। তো দেখুন আমি দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে কতটা অবস্থা হচ্ছে খারাপ, আর যখন আমি রেমেডিটা ব্যবহার করব তারপরেও দেখিয়ে দেব যে কতটা ভালো কাজে দিয়েছে। তো ভালোভাবে দেখিয়ে দিলাম যে এই পাটারই হচ্ছে আমি ঠিকঠাক করে হচ্ছে দেখাবো। তো চলুন আজকের হচ্ছে সহজ সরল হচ্ছে যে রেমেডিটা শেয়ার করব সেটা ঝটপট আপনাদের মাঝে শেয়ার করে দিই। যাদের এই রকম অবস্থা রয়েছে তারা কিন্তু হচ্ছে খুব বেশি দেরি না করে ভিডিওটা দেখে নেওয়ার পরে ঝটপট বাড়িতে ট্রাই করে নেবেন। আজকের রেমেডিটা হচ্ছে ব্যবহার করার জন্য প্রথমে আমাদের যেটা নিয়ে নিতে হবে সেটা হচ্ছে এরকম একটা বড় পাত্র।
আর তার মধ্যে আমি নিয়ে নিলাম এরকম গরম জল আর নিয়ে নিয়েছি ঠান্ডা জল। আপনার পা যতটা সহ্য করতে পারবে এই রকম পরিমাণ হচ্ছে জলটা নিয়ে নেবে গরম অবস্থায়। আর এবার আমি যে হচ্ছে রেমেডির হচ্ছে জন্য যে উপকরণটার কথা বলেছিলাম লবণ, সেই লবণটা নিয়ে নিতে হবে। বিশ্বাস করুন বন্ধুরা, এই লবণ কিন্তু ভীষণ উপকারী দেয় আমাদের হচ্ছে স্কিনে হচ্ছে কিছু মানে পরিষ্কার করার জন্য। আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে 3 থেকে 4 চামচের মতো লবণ। এরপরে যেটা লাগছে সেটা দেখুন শ্যাম্পু। আপনারা চাইলে কিন্তু যে কোনো শ্যাম্পু ব্যবহার করতে পারবেন, আপনাদের হাতের কাছে যেটা সুবিধা হবে সেটা নিয়ে নেবেন। তবে আমার মনে হয় এই শ্যাম্পুটা কিন্তু সবথেকে সস্তায় পাওয়া যায়, মানে 1 টাকা দামেই কিন্তু এই পাতাটা পেয়ে যাবেন। তো এটা ব্যবহার করতে পারেন। তবে হচ্ছে আমি বলবো ডিটারজেন্ট পাউডার ব্যবহার করবেন না আর সাবান ব্যবহার করতে যাবেন না, কারণ সাবানের ব্যবহারের জন্য কিন্তু আরও বেশি করে পাটা ফেটে যাবে। যদি তবুও সাবান ব্যবহার করতে চান তাহলে গ্লিসারিন ব্যবহার করতে পারেন। আমি এখানে শ্যাম্পুটা হচ্ছে নিয়ে নিলাম পুরো এক পাতা। তারপরে দেখুন হচ্ছে একটা লেবুকে আমি দু টুকরো করে নিয়েছি, আর রসটা চিপে নেওয়ার পরে আমি হচ্ছে এবারে এই খোসাটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবারে হাতের সাহায্যে খুব ভালো করে গুলিয়ে নেব যাতে সমস্ত উপাদান ভালোভাবে মিশে যায়। এবারে এটা কিন্তু একদমই তৈরি। আর পাটাকে এবারে ভিজিয়ে দেব। এটা আমি হাজবেন্ডের হচ্ছে পায়ের উপরেই রেমেডিটা করে দেখাচ্ছি, কারণ ও যেহেতু বাড়িতে ফিরে গিয়েছে আর ও বারবার বলছে ওর পায়ের উপরে এটা হচ্ছে করতে, কারণ এই ভিডিওর জন্য হচ্ছে ওর পাটাও এই সময় পরিষ্কার হয়ে যাবে আর ওর দাবি নাকি এটার জন্য হচ্ছে আমারও অনেক পুণ্য লাভ হয়ে যাবে। তো চলুন যাই হোক, পাটাকে 15 থেকে 20 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছি। আর এই সময় আপনি চাইলে ফোন ঘাঁটতে পারেন, গল্প করতে পারেন, যা ইচ্ছা করে নিতে পারেন। এবারে দেখুন 15 থেকে 20 মিনিট হচ্ছে পাটা ভিজে যাওয়ার ফলে যে হচ্ছে ফাটা অংশগুলো ওগুলো অনেকটা কিন্তু নরম হয়ে যাবে আর ময়লাগুলোও কিন্তু আলগা হয়ে যাবে, তাই পরিষ্কার করতে খুব সুবিধা হবে। আপনার কাছে যদি এরকম কোনো ব্রাশ থাকে যেটা দিয়ে পা হচ্ছে ভালো করে ঘষে নেওয়া যাবে, সেই ব্রাশের ব্যবহার করতে পারেন। যদি এটা না থাকে, আপনি যে গায়ে হচ্ছে যে সাবান মাখার সময় যে ব্রাশ মানে জালিটা ব্যবহার করেন সেটারও ব্যবহার করে নিতে পারেন, বা আমাদের বাড়িতে কিন্তু পুরনো অনেক টুথব্রাশ থাকে, আপনি সেটারও ব্যবহার করতে পারেন। তো যেটা আপনার সুবিধা হবে সেটা দিয়েই কিন্তু খুব ভালোভাবে এভাবে ঘষে একটু পরিষ্কার করে নেবেন, তাহলে দেখবেন খুব সহজেই এই ময়লাগুলো বেরিয়ে যাবে আর যে ফাটা অংশটা সেটার কিন্তু উপরে যে মরা চামড়াটা সেটাও পরিষ্কার হয়ে যাবে। তারপর নর্মাল জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমার পুকুসোনার কিন্তু ঘুমানোর একদম সময় হয়ে গিয়েছে, তো অপেক্ষা করছে আমাদের জন্য, কারণ ও আবার একা একা ঘুমোতে একদমই পছন্দ করে না, তো তাই হাতে খুব সময় কম, তাই আমি একটু তাড়াতাড়ি করছি আজকের রেমেডিটা হচ্ছে আপনাদের মাঝে হচ্ছে শেয়ার করার জন্য।
আর দেখুন এই তাড়াহুড়োর মধ্যে আবার কারেন্টটাও চলে গিয়েছে, কারণ বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, তার সাথে কারেন্টটাও নেই। তাই আমি হচ্ছে ফোনের ফ্ল্যাশ এবং হচ্ছে এমার্জেন্সি লাইটের চালিয়ে আমি চেষ্টা করছি আপনাদের মাঝে যতটা ভালোভাবে রেমেডিটা শেয়ার করা যায়। আমি এখানে দেখুন নিয়ে নিয়েছি নারকেল তেল। আপনারা চাইলে নারকেল তেলের পরিবর্তে বডি লোশন, বডি অয়েল যেটা রয়েছে আপনাদের কাছে সেটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে ম্যাসাজ করে নিতে পারেন পাটা। নারকেল তেল কিন্তু পায়ের জন্য বা যে কোনো স্কিনের জন্য খুব ভালো কাজ করে। তো আপনি এভাবে কিন্তু নারকেল তেলটাকে ডবল অয়েল, মানে একটা পাত্রে করে গরম জল নিয়ে তার মধ্যে আর একটা ছোটো পাত্রে করে নারকেল তেলটা হালকা গরম করে নিয়ে ব্যবহার করতে পারেন, বা দুটো হাতের সাহায্যে এভাবে গরম করে নিতে পারেন। তাও যদি আপনাদের মনে হয় এটা একটু পরিশ্রমের কাজ, তাহলে কোনো সমস্যা নেই, আপনারা সরাসরি তেলটাকে পায়ের মধ্যে লাগিয়ে নিন আর এভাবে হাতের সাহায্যে একটু ঘষে দিন। কারণ নারকেল তেল যদি আপনারা একটু গরম গরম অবস্থায় পায়ের মধ্যে এভাবে ম্যাসেজ করতে পারেন, তাহলে আপনার পাটা রিপেয়ার করতে ভীষণ হচ্ছে উপকারে লাগবে। তো দেখুন খুব ভালোভাবে কিন্তু আমি পুরো পাটার মধ্যে নারকেল তেল ভালোভাবে ম্যাসাজ করে লাগিয়ে দিচ্ছি। আর দেখতেই পেলেন আমি কিন্তু হাতের মধ্যেই হচ্ছে ঘষে নারকেল তেলটাকে গরম করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা খেয়াল করুন, এই পাটা যখন আমি আপনাদের সামনে দেখাই তো কী অবস্থা ছিল, আর এটার এখন হচ্ছে দেখুন অবস্থাটা। তো দেখতেই পাচ্ছেন এই রেমেডিটা কতটা কার্যকরী। তো চলুন এরপরে আপনাদের কি করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি, কারণ আমি বলেইছিলাম এই রেমেডিটা ব্যবহার করার পরে আপনাদের পার সারা জীবনে কখনোই ফাটবে না। তো তার জন্য চলুন একটা রেমেডি আমাদের হচ্ছে এখন বানিয়ে নিতে হবে। তার জন্য আমি নিয়ে নিয়েছি অ্যালোভেরা জেল, এটা বাজারের কেনা, আপনারা কিন্তু ব্যবহার করবেন। অবশ্যই বলবো ফ্রেশ যদি অ্যালোভেরা আপনাদের কাছে থাকে সেটারই ব্যবহার করুন, কারণ সেটাই সবথেকে ভীষণ হচ্ছে ভালো কাজে দেবে। তার সাথে নিয়ে নিচ্ছি আমি এখানে 5-6 ফোঁটা গ্লিসারিন। আপনারা গ্লিসারিনের পরিবর্তে নারকেল তেলও এখানে নিয়ে নিতে পারেন, অলিভ অয়েল নিয়ে নিতে পারেন, বা মধুরও কিন্তু ব্যবহার করতে পারেন। যদি এগুলো হাতের কাছে কিছুই না থাকে তাহলে আপনি কিন্তু গাছে থেকে ফ্রেশ অ্যালোভেরা পাতা নিয়ে এসে জেল বার করে নেবেন, সেটাও কিন্তু ভীষণ কাজে দেবে, কারণ অ্যালোভেরা জেলই কিন্তু একাই 100। তো দেখুন এটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, নিয়ে একটা ক্রিমের মতো তৈরি করে নিয়েছি। আর এবারে এটাকে আলতোভাবে পুরো পাটার মধ্যে ম্যাসাজ করে করে লাগিয়ে নেব। বন্ধুরা আজকের রেমেডিটা দেখে নেওয়ার পরে আর বেশি দেরি না করে আপনিও বাড়িতে ট্রাই করুন, আশা করছি 100% আপনি খুব উপকার পাবেন। আর এই রেমেডিটা যদি আপনি বাড়িতে ব্যবহার করে থাকেন তাহলে আমার কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আবারও বলছি, আপনারা চাইলে কিন্তু যদি অ্যালোভেরা জেল ফ্রেশ পান তাহলে ফ্রেশ এই অ্যালোভেরা জেলটা ব্যবহার করার চেষ্টা করবেন, সেটা সবথেকে বেশি কার্যকরী। আর যদি না থাকে বাজারে এরকম কেনা অ্যালোভেরা জেলেরও ব্যবহার করতে পারেন।
দেখুন বন্ধুরা, একে তো ফ্রিতে হচ্ছে পুরো হচ্ছে পায়ের যত্নটা নিয়ে নিচ্ছে, ফ্রিতে এতগুলো কাজ করাচ্ছে, তারপরে মোজাটাও কিন্তু নিজে পরতে চাইছে না, সেটাও কিন্তু পরিয়ে দিতে হচ্ছে। তো আমি একইভাবে এভাবেই কিন্তু মোজাটাকে হচ্ছে রেখে দিতে হবে পরিয়ে সারা রাতের জন্য। আর অবশ্যই কিন্তু পাটার হচ্ছে ট্রিটমেন্ট এভাবে আপনারা রাতেই করবেন। সমস্ত কাজ হয়ে যাওয়ার পরে ঘুমানোর আগে পাটাকে এভাবে ঠিক পরিষ্কার করে মোজা পরে নিয়ে রাতে ঘুমিয়ে পড়ুন। সকালে উঠে দেখবেন আপনার পার যে হচ্ছে ফেটে গিয়েছিল, এই হচ্ছে ফাটা পাটা হচ্ছে খুব ভালোভাবে কিন্তু রিপেয়ার হয়ে গেছে। দেখুন এটা একদম সকালেই মোজাটাকে হচ্ছে খোলার পরে আমি এই ফটোটা হচ্ছে তুলেছি, দেখতেই পাচ্ছেন কতটা ভালো কার্যকরী, পাটা কতটা পরিষ্কার হয়ে গিয়েছে, পা যেমন নরম হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে, তেমন দেখতে পাচ্ছেন ফাটাগুলো কিন্তু অনেকাংশে একদমই পরিষ্কার হয়ে গেছে। আপনারা যদি দেখেন যে আপনাদের পায়ের অবস্থা এর থেকেও আরও বেশি খারাপ, তাহলে সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন করুন, তাহলে দেখবেন একেবারেই পাটা আগের মতো ভালো হয়ে যাবে। তো বন্ধুরা দেখতেই পেলেন আজকের হচ্ছে যে আমি পাটা প্রথমে দেখিয়েছিলাম যে কি অবস্থায় রয়েছে, সেই পাটাকেই আবার কিন্তু পরিষ্কার করার পরে দেখিয়ে দিচ্ছি। আর এখানে দেখুন আমি নেল পলিশটাকে রিমুভ করে নিয়েছি পা থেকে। আর এই নেল পলিশ রিমুভ করার জন্য কিন্তু আমি কোনো রকম নেল পলিশ রিমুভার ব্যবহার করিনি। ঘরোয়া কিছু আমাদের হাতের কাছে সব সময় থাকা উপাদান দিয়েই কিন্তু আমি হচ্ছে নেল পলিশটাকে রিমুভ করি। আর এর উপরে ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা কিন্তু দেখে নিতে একদমই ভুলো না।
আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা বন্ধুরা আশা করছি আপনাদের প্রত্যেকের খুবই উপকার লাগবে এবং আপনারা এই ভিডিওটা দেখার পরে অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আর যদি ট্রাই করে থাকেন তাহলে 100% শিওর যে আপনারা কিন্তু উপকার পাবেন। আর যারা যারা বাড়িতে ট্রাই করছেন আমার কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর যারা গৃহিণীরা রয়েছে আবারও বলছি, যদি আজকের আমার এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমার কমেন্টে জানাবেন যে আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।